দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে মোবাইলে মনে হয় গরুগুলো দেখানো হচ্ছে নাকি?
জি ভাই, জি।
কাকে দেখাচ্ছেন ভাই? বোঝাই তো যাচ্ছে না।
পার্টিকে দেখাচ্ছি ভাই,
কোথায় উনি, কোথায় আছেন?
চট্টগ্রাম আছে।
চট্টগ্রাম। মানে মোবাইলে কিনবেন গরু?
হ্যাঁ কিনি তো এইভাবে ভাই, কত কিনি পাঠাই, পছন্দ করে দাম হয় নিতে বলে নিয়ে নেই।
তাই? আচ্ছা আচ্ছা, তো এগুলো কি পছন্দ করছে?
দাম যাচ্ছে 245, 45।
245।
এখন আমরা সাইডে যাই, সিদ্ধান্ত নেবো। সিদ্ধান্ত নেওয়ার পরে
হ্যাঁ,
এই দেওয়াটা ভাই দেখেন সুন্দর গরু ভাই, আপনাকে একটু পরে ফোন দেয়, আমি একটু খালি কথা বলে নিয়ে আগে।
245 চাইছে।
200 বললাম ভাই আমি, 200।
200 বললেন, দিবে 200?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখতে হবে একটু আরো।
দেখতে হবে আরো।
কেন কোনো দাম দেওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
30 ভাঙাইতে কইলাম ভাই,
36 তো দামই দিছে একজন।
তো ভাই দিবে না, আমি দিব 30, মানুষ দিবে 36, কেউ 37 দিনই যাবে, এটাই তো হইলো নিয়ম।
হুম,
এর কথাটা তো যদি রেট টাকা থাকতো তাহলে তো মানে নিয়ে যেত।
হ্যাঁ,
কিনতে বাহাদুর হইতে হবে,
কিনতে বাহাদুর হইতে হবে।
বাহাদুর বা তাহলে দেখেন বেচা কিনা 200 ভাঙে কত কত দাম নাই আর, ওই জন্য রাগ করে বলো তোকে একবারে দাম করে দিলে কেউ রে। হ্যাঁ একবারে কয়
কত? 235। হুম,
10,000 কইলাম, 210।
কত বলেন? 210।
ভাই গরু আছে ভাই, গরু সিংহাটা ভালো, রং আছে, উঁচা লম্বা আছে, সব আছে ভাইয়া, সব।
সব আছে, যেটা যে থাকার কথা সেগুলো আছে।
দাম লাস্ট দাম 35 আছে ভাইয়া। ভাই
জোড়াটা ভাই লাস্ট চাচ্ছে 215, পার্টি আছে তো।
দেখছি আমরা।
না হবে না ভাইয়া।
এখানেও দুটি গরু দেখছি।
এ ভাই গোটা টান নিয়ে মারছে না, মারছে মারছে কেন দেখে ভিডিও করছে, ছাড়িয়ে টান দিয়ে
200।
গরু ভালো ভাই, ভালো সেলিম ভাই, গরু ভালো।
হ্যাঁ, বালা গরু জোড়া।
জি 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 জি। দাম করছে 40 ভাই, 240 দাম করছে, আমি 60 চাইছি ভাই,
গরু তো তোর ভালো।
আচ্ছা, 240 দাম কয়েছে, 260 চাইছেন।
বেশি কথা কই না।
বেশি কথা বলার জায়গা
না না না, এখন সবাই চালাক ভাই, বেলডাঙ্গা দেশের নাই আর না, ডিজিটাল যুগ, ডিজিটাল
নাই না, ডিজিটাল যুগ। আচ্ছা, ডিজিটাল যুগ। দুটা দু দাঁত করে না ভাই? দু দাঁত পড়বে ভাই।
গরু খুব ভালো গরু, গরু দেখছেন দুই দাঁত করে, উভয় দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, উভয় দুই দাঁত।
না ভাই হবে না,
কি দেওয়া যাবে না, কি দেওয়া যাবে না? কত কইছেন?
না ভাই এলা হবে না ভাই।
কি কত কম?
5000 45 কইছে,
কত থেকে 5000 কম?
হ্যাঁ
কত বলছেন ভাই? ও ভাই কত বলছেন?
40 থেকে 5,000 কম বলছি।
আচ্ছা, ওইটা বলেন, ওইটা বলেন।
ভালো দাম
এখন উনাকে কি জানি কিনে আর কি জানি বলতেছে 40।
কয় ভালো দাম কইছে। হ্যাঁ হ্যাঁ
40 45 একবারে বলো ভাই।
গরু তো ভাই এক দামে কিনা বেচা হয় না।
হ্যাঁ।
আমি বলবো 35, কেউ 37।
আচ্ছা, আপনি ওই দুটো গরুর দাম কত কইছিলেন? যে দুটো 12,000।
আমি গরু দুটোর দাম বলছিলাম 12,000 ভাই, 12,000।
আচ্ছা
চাচা আমার উপর রাগি গেছিল।
আচ্ছা, হ্যাঁ,
এখন 12,000 বলছিলাম, ওরা আমার থাকি 3,000 টাকা বাড়াতে 15,000 টাকা দিয়া 4,000 টাকা দিয়ে নিল।
4,000 টাকা, 4,000, হ্যাঁ 16,000।
এখন ওরা বাইরা মানুষ না, এই জন্য গরুটা ছাড়ি দিলাম, তাতে আমি 500-1000 টাকা বাড়াই দিলাম।
হ্যাঁ, ওই জন্য দিতেন, মানে গরুগুলো ওই দামের গরু, ওই দামের গরু ভালো।
যে ওই দামের গরু গরুলা ভালো।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
35 আছে ভাই, 35, 35,
কত? 135,
22 কইলাম ভাই, 22, 122।
122 বললেন। দুই দাঁত না? দুই দাঁত বয়স।
তাঁতের গোটার মান আছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন কেমন বাজার আজকে?
আজকে একটু ডেম বাজার,
আজকে ড্যাম বাজার,
বাজারে খরিদ্দার আছে কিন্তু দাম বলতেছে,
দাম বলতেছে না। কিন্তু এই যারা এই যে ফড়িয়া পাটি আছে, এগুলো তো ফড়িয়া পাটি,
খরিয়া পাটিও দাম মানে বলতেছে না একবার,
হ্যাঁ দাম বলতেছে না।
মানে গাড়া কম তো।
হুম,
বাইরে পাটিটা আসলে ভাই দামটা বেশি হয়।
আচ্ছা,
আমাদেরকে এখান থেকে কিনে এখান থেকে বেচতে হয়।
হ্যাঁ
এই হাট কিনলাম, আর এক হাট নিয়ে গেলাম বেচলাম, আমাদেরও তো 500-1000 টাকা লাভের দরকার।
হ্যাঁ, লাভের দরকার আছে, মানে খরচ বাদ দিয়ে লাভের দরকার আছে।
খরচা আছে, একটা গরু কিনলে 1000 টাকা খরচ আছে ভাই, রশি ফাঁসিল গাড়ি ভাড়া 1000 টাকা।
হুম, গাড়ি ভাড়া সব কিছু মিলায়। তো দর্শক দেখছি তো কি আপনার কাছে, ওনারা তো বলছে যে বাজার খারাপ, আপনার কাছে কি মনে হচ্ছে?
না ভাই, বাজার মোটামুটি গরু বেচা কিনা হয়েছে, পাটি ছিল।
হ্যাঁ
যারা ভাই যেভাবে এখন সবাই ভাই চালাক, সবাই গরু কিনতে পারে কম বেশি।
হ্যাঁ,
এখন দেখে শুনে কিনতেছে, ওইভাবে বুঝে শুনে কিনতেছে, মাশাআল্লাহ ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ ভালো। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা কর। হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
0175071173।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। একবারে এই হাটটি হচ্ছে ঠিক ঢাকা দিনাজপুর রাস্তার পাশে। ঢাকা থেকে যারা আসতে চান বা দেশের যে কোনো জায়গা থেকে আসতে চান, আপনারা শুধু বলবেন যে আমরা আমবাড়ী হাটে নামবো, আপনাদেরকে নামিয়ে দেবে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কত বলছেন?
75 বলছি।
75। চাচ্ছে কত?
ও চাওয়ার তো দাম সেই নাই, যত বেশি হবে তত ভালো ওদের।
তত যত বেশি হবে তত ভালো।
ওদের 82 80।
82 80। 75 বলছে,
গরু ভালো, গরু একেবারে সেই জাতের।
তারপরও দিচ্ছে না।
দুটোই নিবে।